এই টাটকা ইঁচড়টা আমার বন্ধুর বাড়ির। খুব সুন্দর মৃদু একটা গন্ধ আছে ইঁচড়টায়। জলের তলায় কাটলে আঠাটা একটু কম হয়ে যায়, একটু সুবিধে হয়। নুন দিয়ে আলু আর ইঁচড়টা সেদ্ধ করে নিলাম। তেলের মধ্যে জিরে, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলাম খানিকক্ষণ করে। তারপরে হচ্ছে একটুখানি ধনে গুঁড়ো আর একটু আদা গুঁড়ো দিলাম আর তেজপাতা। আমরা হচ্ছে ইঁচড়ে কোনো সময় টমেটো বা টক দই দিই না, কেননা ইঁচড়ে এত পরিমাণে ম্যালিক অ্যাসিড থাকে যে এমনি ইঁচড়টা টক হয়ে যায়। মাকেও দেখেছি ছোটোবেলা থেকে দিত না। তারপরে একটু গরম জল দিলাম, গরম জল দিয়ে খানিকক্ষণ ফুটলো, তখন মিষ্টি দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, আর একটু ভাজা জিরে গুঁড়ো ছিল সেইটা দিলাম, আর ঘি একটু, আর ওই যে ফোড়নের তেলটা তুলে রেখেছিলাম সেইটা একটু শুকনো লঙ্কাটা ভেঙে গুঁড়ো করে তরকারির সাথে মিশিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে একটু কাসুরি মেথি। ব্যাস, তৈরি হয়ে গেল ইঁচড় আলুর ডালনা।